আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজবাড়ী জেলার অন্যতম একটি জায়গা, যেটি পাচুরিয়া জং। দর্শক, এখানে আমরা এখন সকাল 7টা বাজে। দর্শক, যে ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে এটি চলে যাবে ঢাকার উদ্দেশ্যে পাচুরিয়া জংশন থেকে। আর তার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ জনগণ রেল ক্রসিং কিভাবে তারা পারাপার হচ্ছেন। অনেক বছর ধরেই কিন্তু এই রেল জংশনটি কিন্তু এভাবেই অসুরক্ষিত হয়ে পড়ে রয়েছে। জানি না কেন রেল কর্তৃপক্ষের এমন উদাসীনতা, যে কোনো মুহূর্তেই কিন্তু ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। দর্শক, এখন ট্রেনটি চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। আর এই পারাপারের জন্য কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা কাঠ দিয়ে তারা তাদের পারাপারের জন্য একটি অস্থায়ী সেতু নির্মাণ করেছেন। এখন ট্রেনটি চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এখানকার অসংখ্য যাত্রী তারা কিন্তু স্বপ্নের পদ্মা সেতু হয়ে ফরিদপুর ভাঙা হয়ে ঢাকার উদ্দেশ্যে প্রতিদিন সকাল 7টায় কিন্তু এই ট্রেনটি এভাবেই ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। ট্রেনটি ইতিমধ্যেই যাত্রা শুরু করেছেন ঢাকার উদ্দেশ্যে। আর যে কথাই বলছিলাম, এখানকার যে স্থানীয় বাসিন্দাদের রেল পারাপারের একটি জনদুর্ভোগ, সেটি কিন্তু তাদের অনেক আগে থেকেই পোহাতে হচ্ছে। এখানকার বাসিন্দারা আসলে জানে না আর কতকাল তাদের এভাবেই রেল পারাপারের যে দুর্ভোগ, এখানে নেই কোনো গেট, নেই কোনো ম্যান, এভাবে আর কতদিন চলবে? এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু প্রতিটা মুহূর্তেই তারা আতঙ্কিত বা বিপজ্জনকের মধ্য দিয়ে তারা এখানে বসবাস করে যাচ্ছেন।